নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের রান্নাঘরে সবাইকে অনেক অনেক স্বাগত। আবার আমি চলে আসলাম রান্নাঘরে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মিষ্টি লাউয়ের ফুলের বড়া। এই দেখুন বন্ধুরা, মিষ্টি লাউয়ের ফুল। আমি মিষ্টি লাউয়ের ফুল আগে থেকে তুলে এনেছি। আর একটা ফুল দেখুন, রমাসের ফুল। এই দেখুন কালারটা কত সুন্দর। এখন আমি একটা ব্যাটার বানিয়ে নেব। বেসন, কর্নফ্লাওয়ার, কালো জিরে, জিরের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটুখানি কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। ব্যাটারটা আমি বানিয়ে নিয়েছি। এখন আমি রান্না করে গিয়ে উনুনটা জ্বালিয়ে নেব। উনুন জ্বালিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সাদা তেল। মিষ্টি লাউয়ের ফুল আমি ব্যাটারে ডুবিয়ে ডুবিয়ে ভেজে নেব। ফুলের বড়া আমি ভেজে নিয়েছি, এখন আমি তুলে নেব। এখন আমি রমাসের ফুলগুলি ভেজে নেব।
ফুলের বড়া আমি ভেজে নিয়েছি, তুলে নেব। বন্ধুরা, আমি দুই রকমের দুই কালারের ফুলের বড়া বানিয়েছি। আজকের পর্বটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে থাকে আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।